প্রার্থী আমাকে করার জন্য আমার উপর যে ভরসা রেখেছে তার জন্য মাননীয় নরেন্দ্র মোদীজি অমিত শাহজি সমেত যারা সিলেকশন কমিটিতে আছেন এবং আমাদের রাজ্য সভাপতি আমাদের রাজ্যের সংগঠন সম্পাদক সাধারণ এবং রাজ্যের এলওপি সহ প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ প্রত্যেকে আমার প্রণাম যে তারা আমাকে দায়িত্ব দিয়েছেন অভিষেক ব্যানজীর মতো অভিশাপকে ডায়মন্ড হটেল থেকে হটানোর জন্য জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত জয়ের বাবার ইনসিদ মানে কেউ কেউ হারার জন্য দাঁড়ায় নাকি এখানে ভোট হতে দেয় ও হিসেবে ও তো বড় বড় ডায়লগ দেয় ওকে বলুক না সুস্থ হয় ভোট করতে সারা ভারতবর্ষে এত যদি ইলেকশন হয় কোথায় এরকম সন্ত্রাস হয় একটা ইনসিডেন্ট হবে না ও বলুক ও জামানোর যদি জব্দ না হয় আমি রাজনীতি আমি বই বলে দিচ্ছি যেটা তৃণমূলের তরফ থেকে দাবি করা হয় বারবার যে ডায়মন্ড হারবার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় সেই জায়গায় আপনি বিগত দিনও হয়েছিলেন এবং এবছরও তো আপনি প্রার্থী হয়েছেন সেক্ষেত্রে আপনি কতটা নিশ্চিত যে মানে কর্মীরা কর্মীদের মনোবল বা সমস্ত দিক দিয়ে পার্টি গড় কাকে বলে ভাই সুন্দর রাজাদের গড় রাজার রাজত্ব থাকতো সেই রাজার গড় বলা হতো এখানে ওর কি আছে ওকে এখানকার ভূমিপুত্র হ্যাঁ ওদের জমি হাঙড় ওরা জানি আমার বাবা মা দু হাজার ন সাল থেকে এখানে জমি কেনে তার ফাইল আছে আমার কাছে আপনার মিডিয়া পারসনরা জানে না আমি জানি জমি কিনা কেনার জন্য জমি দখলের জন্য জমি কেনার জন্য গরিব লোকদের কাছ থেকে তার মানে এখানকার গড় হলো না এখানকার মাটির গন্ধ জানেও কোন এখানকার মাটিতে পা রেখেছে বাতাসের গন্ধ জানে সন্ত্রাস করে ভোটের পর ভোট জিতে আসছে নির্বাচনের পর নির্বাচন এটা আমাদের কোনো বিরোধী দলের কথা শুনতে হবে না এখানে বেড়ে গিয়ে প্রত্যেকটা গ্রামে গ্রামে ঢুকুন যা তৃণমূল করে তাদেরকে জিজ্ঞেস করুন যে তুমি তোমায় তৃণমূল করো তুমি দু হাজার আঠেরো সালে তৃণমূলকে ভোট দিতে পেরেছিলে দশজনকে এরকম জোগাড় করুন এই হাতে দশটা এখনই কেটে দেব ভোট কাউকে করতে দেয় লোকসভা ভোট ঘোষণা হওয়ার আগেই নবসাঁ সিদ্দিকে তিনি বলেছিলেন এই কেন্দ্রে তিনি প্রার্থী হবেন যদিও তিনি পরে দেখা গেল যে তিনি প্রার্থী হননি তবে তার দলের তরফ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে সেক্ষেত্রে আইএসএফ এর প্রার্থী রয়েছে তৃণমূল তো রয়েছে আপনি রয়েছেন বিজেপি এবং সিপিএম প্রার্থী ঘোষণা করছে মূল প্রতিপক্ষটা কে আপনার কার সাথে লড়াইটা কার সাথে আচ্ছা নওয়াজ সিদ্দিকের নামটা আমাকে বলছেন কেন ও তো আপনার মিডিয়া দেয় মিডিয়া টাইগারদের নাম আমার সামনে বলবেন না বিজেপিকে নওয়াজ সিদ্দিকীর জন্য কি এখানে কি বিজেপি জন্ম হয়েছে নাকি ওকে মিডিয়া টাইগার করেছেন আপনারা মিডিয়ারা এখানে কে মুসলিম ভোটটা আনলো তবে বিজেপি জিতবে ওই সব ফর্মুলা আমি বিশ্বাসী নই এখানে মাথায় রাখবেন এখানটায় সিপিএমের বিরুদ্ধে ভোট হবে না তৃণমূলের বিরুদ্ধে ভোট হবে না বিজেপির বিরুদ্ধে ভোট হবে না কংগ্রেসের বিরুদ্ধে ভোট হবে না এখানে ভোটের জন্য জনগণ একটা সিঙ্গেল টার্গেট করে রেখেছে সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জির মতো অভিশাপকে ডাইমার হারবার থেকে উৎখাত করা